গ্রহণ ঘিরে মানুষের মনে যেন কৌতূহলের শেষ নেই। আরম্ভ হতে চলেছে বিগত একশো বছরের মধ্যে সবথেকে বড় এক বিরল সূর্যগ্রহণ। হ্যাঁ বন্ধুরা, শুরু হতে চলেছে দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ। দুই হাজার চব্বিশ সালে চারটি গ্রহণের মতো এবছরও দুই হাজার পঁচিশ সালে দেখা যাবে চারটি গ্রহণ। সামনেই আসছে এক মহাজাগতিক বিরল ঘটনা, যার সাক্ষী হতে চলেছে গোটা বিশ্ববাসী। কোথায় কখন কিভাবে দেখতে পাবেন এই সূর্যগ্রহণ? ভারতবর্ষ বাংলাদেশে কি দেখা যাবে এই সূর্যগ্রহণ? ভারতীয় বাংলাদেশ সময় অনুযায়ী কখন শুরু হবে এবং কখন শেষ হবে এবং একটানা কত ঘন্টা ধরে চলবে এই গ্রহণ? চলুন সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। গ্রহণ চলাকালে শিশু থেকে শুরু করে গর্ভবতী মহিলারা এবং সাধারণ মানুষজন সকলেই থাকবেন সাবধানে এবং সতর্কের সঙ্গে, কারণ এই গ্রহণ প্রভাব ফেলে সর্বস্তরের মানুষের মধ্যে। চলুন কথা না বাড়িয়ে সেই বিষয়ে জেনে নেওয়া যাক। তার আগে আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে ইউরোপ, উত্তর পশ্চিম আফ্রিকা, আমেরিকার বহু অংশ থেকে। এই গ্রহণটি চলবে একটানা তিন ঘন্টা ছত্রিশ মিনিট পর্যন্ত। দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ হবে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ। ভারতীয় সময় অনুযায়ী দুপুর দুইটা একান্ন মিনিট থেকে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। বাংলাদেশ সময় অনুযায়ী দুপুর দুইটা একুশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা ষোলো মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম গ্রহণ সম্পর্কে নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিন। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।